হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলবো। আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে ludo game খেলা কি টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ ভাই, আসলে ludo game খেলা টাকা ইনকাম করা সম্ভব। তো আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোমে যাওয়ার পরে আপনারা ওইখানে সার্চ করবেন ইলাইট প্লে, সবগুলো অক্ষর বড় হাতে দেওয়ার চেষ্টা করবেন। ইলাইট প্লে, এই যে দেখেন আমার এখানে কিন্তু শো করতেছে, ইলাইট প্লে কিন্তু আমার এখানে শো করতেছে, দেখতেছেন উপরে, একবার উপরে ইলাইট প্লে যে অ্যাপটা আছে ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। ক্লিক দেওয়ার পরে ডাউনলোড করবেন এই জায়গা থেকে। আমার ডাউনলোড আছে, এই জন্য আমি আবার ডাউনলোড করতেছি না, তো আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ইলাইট প্লে ওপেন করতেছি। ইলাইট প্লে ওপেন করার পরে আপনাদের এখানে চাবে যে সাইন ইন, আগে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনার ইয়া দিতে হবে, নাম্বার পাসওয়ার্ড দিতে হবে। তো আমার অ্যাকাউন্ট করা নাই, এই জন্য আমি আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার ওই যে দেখেন নিচে আছে create an account, create an account, এই জায়গাটায় আপনার ক্লিক করবেন। হ্যাঁ, এই জায়গাটায় আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওই যে দেখেন আসতেছে যে টাস্কগুলো, এইগুলো আপনারা পূরণ করে দিবেন। যে কোনো একটা ফার্স্ট নেম দিবেন। তো আমি সিম্পলি আমার নাম দিচ্ছি। তারপরে আপনি একটা ফোন নাম্বার অ্যাড করবেন, যে কোনো একটা ফোন নাম্বার অ্যাড করবেন। তারপরে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সেফটি পাসওয়ার্ড। তো আমি একটা দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হইব। তারপর আপনার যদি রেফারেল কোড থাকে তাহলে আপনি রেফারেল কোড দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। আপনারা রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার এখানে প্রবলেম হচ্ছে কি আপনার ওই নাম্বারে অ্যাকাউন্ট করা, এই জন্য আমার এটা হচ্ছে না। তো আমি আরেকটা নাম্বার দিচ্ছি। হ্যাঁ, আপনারা যে কোনো একটা নাম্বার দিবেন, যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে ওই নাম্বার দিয়েন না।
আপনার যদি রেফারেল কোড থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। দেখছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ওই যে দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু ফুল ভেরিফাই ক্রিয়েট হয়ে গেছে। আপনার যদি রেফারেল কোড থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। তো আপনি এখন যদি চান যে আপনি লুডো ম্যাচ খেলবেন, তো লুডো ম্যাচ খেলার জন্য আপনাকে লুডো ম্যাচেস ওই জায়গায় ক্লিক দিতে হবে। লুডো ম্যাচেস, ওই যে দেখেন লুডো ম্যাচেস, আপনারা ওই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো ম্যাচ আছে। দেখেন অনেকগুলো ম্যাচ আছে, আপনি কত বাজেটের মধ্যে খেলবেন। উপরে আছে দেখেন 6000, এন্ট্রি ফি 3300। এই জায়গায় আপনার অনেক ম্যাচ আছে, আপনি যে কোনো একটা খেলতে পারবেন। আপনি এই জায়গায় দেখেন যে কোনোতে একটাতে যদি আপনি ক্লিক দেন কীভাবে খেলবেন, যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনি খেলতে পারবেন। আপনার ওরা একটা মেসেজের মাধ্যমে বলে দিবে যে কয়টার সময় আপনার ম্যাচ, আপনার রুম কোড দেবে, আপনার রুম কোড নিয়ে লুডো কিংয়ে যায় বসায় দিবেন। বসা দেওয়ার পরে অটো স্টার্ট হয়ে যাবে। আর যদি 5 মিনিটও লেট করেন তাহলে অটো উইন দিয়ে দিবে আপনার বিপক্ষে। তো আমি পরের ভিডিওতে বলে দিব যে কিভাবে এই জায়গায় টাকা ডিপোজিট করতে হয়, টাকা উইথড্র করতে হয়, সব কিছু আমি পরের ভিডিওতে বলে দিব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে উড়াধুরা লাইক কমেন্ট, উড়াধুরা সাবস্ক্রাইব করতে থাকেন আর শেয়ার করেন। যারা ভালো লুডো খেলতে পারে তাদেরকে শেয়ার করে দেন। Bye bye.